ইয়ামানের যে বাদশা ছিলেন তুব্বাই আউয়াল হুমায়রি, অত্যন্ত জাঁকজমকপূর্ণ শৌখিন একজন রাজা ছিলেন। দেশ পরিভ্রমণ করা, ঘোরাফেরা করা, বিভিন্ন রাষ্ট্রীয় সফর করা তার কাছে খুব পছন্দনীয় ছিল। একবার সে পৃথিবী ভ্রমণের জন্য বের হইল। ভাবল, আমার ইয়ামানের চতুর্পাশে আরব সহ যতগুলো কান্ট্রি আছে সমস্ত কান্ট্রিগুলো আমি ঘুরব, পরিভ্রমণ করব। এই উদ্দেশ্যে সে চল্লিশ হাজার ইহুদি আলেম তার সাথে নিলেন, চল্লিশ হাজার সৈন্য সামন্ত তার সাথে নিলেন, চল্লিশ হাজার যুদ্ধ ঘোড়া এবং চল্লিশ হাজার উট সহ বিশাল কাফেলা, জাঁকজমক কাফেলা নিয়ে সে পৃথিবীর পরিভ্রমণে বের হয়ে গেল। বিভিন্ন দেশের মধ্যে যাচ্ছেন, যে এলাকায় যান ওই এলাকার রাজা বাদশাহ, ওই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাকে সংবর্ধনা দেয়। মানুষগুলো তার এই জাঁকজমকপূর্ণ সৈন্য সামন্ত এবং মানুষদেরকে তারা দেখতে আসে। একদিন সে সফর করতে করতে মক্কার নিকটবর্তী চলে আসলো। কুবাইস পাহাড়ের পার্শ্ববর্তী এলাকায় যখন সে অবস্থান করল, কিন্তু সে তিন দিন অবস্থান করল, মক্কার কোনো মানুষ তার সাথে দেখা করতে গেল না। সাথে সাথেই মানুষদেরকে জিজ্ঞাসা করলো, আলেমদেরকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, যেখানেই গেলাম সেইখানে মানুষ আমাকে সংবর্ধনা দিল, ফুলের শুভেচ্ছা দিল, সবাই আমাকে দেখতে আসলো, আমার প্রশংসা করলো, কিন্তু এই মানুষগুলো, এই বেদুইনগুলো আমার নিকট কেন আসলো না? আলেমরা বলল, হে বাদশাহ, যে শহরের পাশে আপনি অবস্থান করছেন এই শহরের মধ্যে আল্লাহর ঘর আছে, এই ঘরের মানুষগুলো সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ। সারা বিশ্ব থেকে মানুষ এই ঘরের তোয়াফ করে এবং এই ঘরের মানুষদেরকে সম্মান করে। সুতরাং তারা আপনার চেয়ে বেশি মর্যাদাবান বিধায় তারা আপনার কাছে আসে নাই। বলেন সুবহানাল্লাহ। এই বাদশার সাথে সাথে রাগান্বিত হলেন, মর্মাহত হলেন, ক্রোধান্বিত হয়ে মক্কায় তিনি আক্রমণের ইচ্ছা করলেন। মনে মনে যখনই এই ইচ্ছা করলেন, সাথে সাথেই ব্যক্তি প্যারালাইজড হয়ে গেল, সাথে সাথেই তার জবান বন্ধ হয়ে গেল, তার হাত পা বন্ধ হয়ে গেল। সাথে সাথেই সে চিন্তা করলো, কি ব্যাপার, হঠাৎ করে এই রূপ কেন আমার হলো? তিনি ইশারার মাধ্যমে আলেমদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন, হঠাৎ করে আমার এই রূপ কেন হলো?
বিভিন্ন ডাক্তারি চিকিৎসা, হাকিমি চিকিৎসা নিলেন, কোনো উপকার তিনি পাইলেন না। আলেমরা বলল, জাহাপনা, আপনি যদি মনে মনে এই শহর সম্পর্কে কোনো কুধারণা করে থাকেন তাহলে সেটা বাদ দেন, আল্লাহর কাছে তওবা করেন। যদি আল্লাহর কাছে আপনি তওবা করেন হয়তোবা আল্লাহ পাক আপনাকে আবার আগের মতো সুস্থতা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সেই তুব্বা বাদশার সাথে সাথেই মনে মনে আল্লাহর কাছে তওবা করল আর বলল, আল্লাহ, আমি যে পরিকল্পনা করেছি ভুল করেছি, তওবা করছি, আমি আর কখনো তোমার ঘরের বিরুদ্ধে, তোমার ঘরের শহরের বিরুদ্ধে কোনো পরিকল্পনা করব না। সাথে সাথেই বাদশাহ তুব্বা সাথে সাথেই সুস্থ হয়ে গেল এবং এই খুশিতে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম বাদশাহ তুব্বা আল্লাহ রব্বুল আলামিনের এই কাবা শরীফের মধ্যে রেশমি কাপড় দ্বারা কাবার গিলাফ বানিয়ে ওই রেশমি কাপড়ের কাবার গিলাফ কাবাকে পরিয়ে দিলেন। সম্মানিত হাজিরিন, মক্কা থেকে সফর করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে ওই যে চল্লিশ হাজার ইহুদি আলেম ছিল, যারা তাওরাত জাবুরের আলেম ছিলেন, ওই সমস্ত আলেমরা মদিনার চিত্র, মদিনার খেজুর বাগান, মদিনার মাটি দেখে চিনতে পারলেন এটাই হবে সর্বশেষ নবীর সর্বশেষ হিজরতের স্থান। নবী ওফাত পর্যন্ত এই শহরেই অবস্থান করবেন। এইগুলো জেনে তৎকালীন সময়ে চারশো ইহুদি আলেম বাদশাহ তুব্বার কাছে অনুমতি চাইলেন। বললেন, জাহাপনা, শেষ নবীর সর্বশেষ হিজরতের স্থান হবে এই শহর, ইয়াসরিব শহর। এই শহরের মধ্যে আমরা চিরদিন বসবাস করতে চাই, আপনি আমাদেরকে অনুমতি প্রদান করেন। তুব্বা বাদশাহ তাদেরকে শুধু অনুমতি দিলেন না, চারশো আলেমের জন্য চারশো ঘর তৈরি করে তারা যেন পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারে, তাদের জন্য খাবার দাবার থেকে শুরু করে তাদের ইনকামের ব্যবস্থা পর্যন্ত করে দিলেন। ওই আলেমদের মধ্যে যিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন, নেতা ছিলেন, তার বাসার পাশে একটি দোতলা বাড়ি করে দিলেন আর একটি চিঠি লিখে বললেন, আপনার কাছে চিঠি দিলাম, আর যে বাড়িটা করলাম এটা হচ্ছে সর্বশেষ নবী, আখিরি নবী। যখন মদিনায় মুনাওয়ারা এই ইয়াসরিব শহরে আসবে, তার হাতে এই বাড়ির চাবি আপনি উঠিয়ে দিবেন, আর আমার পক্ষ থেকে এই চিঠিটা আপনি শেষ নবীর হাতে পৌঁছিয়ে দিবেন।
যদি আপনার জীবদ্দশায় শেষ নবী না আসে, আপনি আপনার বংশ পরম্পরা যারা আছে তাদের কাছে হস্তান্তর করবেন। সমস্ত আলেমরা মরে গেছে, বাদশা তুব্বা পর্যন্ত দুনিয়া থেকে চলে গেছে। ওই প্রধান আলেমের বংশধরদের মধ্যে এক সন্তান হচ্ছেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেদিন আল্লাহর নবী কুবা থেকে মদিনায় প্রবেশ করছেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক গোলামের কাছে ওই চিঠিটা দিয়েছিলেন। চিঠিটা দেওয়ার পরে বলছিলেন, আল্লাহর নবী যখন আমার ঘরে আসবে তখন তুমি এই চিঠিটা তার হাতে তুলে দিবা। আল্লাহর নবী যখন তার উটনিকে ছেড়ে দিলেন, আল্লাহর নির্দেশে উটনি আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে বসে গেল। তখন ওই গোলাম যখন আসলো, আল্লাহর নবী বললেন, তুমি কি অমুক? ওই গোলাম আশ্চর্য হয়ে গেল, বলল, আপনি কিভাবে আমার নাম জানেন? কয়, তোমার কাছে যে তুব্বা বাদশার চিঠিটা আছে ওইটা আমাকে দাও, আর যে চাবি আছে ওই চাবি আবু আইয়ুব আনসারীর কাছ থেকে তিনি নিলেন। আর আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু এই ঘর দেখাশোনা করেছেন, এই জন্য আল্লাহর নবী আবু আইয়ুব আনসারীকে এই বাড়ির মালিক বানিয়ে দিলেন, আর তিনি নিজে মেহমান হিসেবে রয়ে গেলেন। ইতিহাস থেকে জানা যায় এটা আল্লাহ রসুলের নিজেরই বাড়ি। আবু আইয়ুব আনসারী ছিলেন দারোয়ান, বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে মদিনায় প্রবেশ করলেন। একটু একটু চিন্তা করেন, গভীর চিন্তা। মক্কায় জন্ম থেকে বড় হয়েছেন, পিতা মাতা আত্মীয় স্বজন সমস্ত মানুষ রেখে, ব্যবসা বাণিজ্য রেখে, সব কিছু রেখে, মুক্ত হস্তে খালি হস্তে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশে রাতের গভীর অন্ধকারে জীবন বাজি রেখে রসুলের সঙ্গ দেওয়ার জন্য মক্কা থেকে মদিনায় চলে গেলেন। ইমানি পাওয়ার তাদের কি ছিল বলেন সুবহানাল্লাহ। আজকে যদি এই হুকুম সুকুরসি বাসের উপর আসে, ব্যবসা বাণিজ্য, পাথরঘাট, পাঁচতলা দশতলা বাড়ি সব কিছু ছেড়ে অমুক এলাকায় চলে যেতে হবে, শতকরা পাওয়া যাবে এক দুইজন? বলবে যে হুজুর আপনার হুকুম আপনার কাছে রাখেন, আপনারটা কি আপনার কাছেই রাখেন, এত সম্পদ এত ঘর বাড়ি আমরা কষ্ট করে করছি, এইগুলো ছেড়ে চলে যাব। এর চেয়েও বিপুল পরিমাণ সম্পদ ছিল। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদের কি পরিমাণ ছিল। মদিনায় দুর্ভিক্ষ চলছে,
চলছে।
এক হাজার উটের গাড়ি শুধু ভর্তি পোশাক আশাক আর খাবার ইয়ামান থেকে আসছে।
এক হাজার গাড়ি ভর্তি ইয়ামান থেকে আসছে।
এক হাজার, তার মানে ধরেন এক হাজার ট্রাক, এক হাজার ট্রাক শুধু খাদ্য আসছে মদিনায় বিক্রি করার জন্য।
এক তার মানে এক হাজার এক হাজার ট্রাক খাদ্য আসছে মদিনায় বিক্রি করার জন্য।
চতুর্পাশ থেকে যারা বড় বড় ব্যবসায়ী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে ধরছে, আপনি যে রেটে কিনছেন ফিফটি পার্সেন্ট লাভে আপনি আমাকে দিয়ে দেন।
চতুর্পাশ থেকে যারা বড় বড় ব্যবসায়ী ওসমান রাদিয়াল্লাহু তাআলা গিয়ে আপনি যে রেটে কিনছেন ফিফটি পার্সেন্ট লাভে আপনি আমাকে, কেউ বলছে সত্তর পার্সেন্ট লাভে আমাকে দিয়ে দেন, কেউ বলেছে একশো পার্সেন্ট লাভে আমাকে দিয়ে দেন, দশ টাকা দিয়ে কিনছেন বিশ টাকা আমার কাছে বিক্রি করেন, আমি মদিনাবাসীদের কাছে তিরিশ টাকা বিক্রি করব।
কেউ বলছে সত্তর পার্সেন্ট লাভে আমাকে দিয়ে দেন, কেউ বলেছে একশো পার্সেন্ট লাভে আমাকে দিয়ে দেন। দশ টাকা দিয়ে কিনছেন, বিশ টাকা আমার কাছে বিক্রি করেন, আমি মদিনাবাসীদের কাছে তিরিশ টাকা বিক্রি করব। আল্লাহ রসুল বলছেন, কে এমন আছে এই দুর্ভিক্ষের সময় মদিনাবাসীর পাশে দাঁড়াবে?
আল্লাহ রাসূল বলছেন, কে এমন আছে দুর্ভিক্ষের সময় মদিনাবাসীর পাশে দাঁড়াবে?
কে এমন আছে দুর্ভিক্ষের সময় মদিনাবাসীদেরকে খাবার দিবে?
কে এমন আছে দুর্ভিক্ষের সময় মদিনাবাসীদেরকে খাবার দিবে?
ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর চেয়েও আমার কাছে অফার করছে পঞ্চাশ পার্সেন্ট একশো পার্সেন্টের, আমি আমার রবের সন্তুষ্টির জন্য সমস্ত ব্যবসায়িক মাল মদিনাবাসীদের জন্য ওয়াকফ করে দিলাম।
ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর চেয়ে আমার কাছে একশো আমি আমার রবের সন্তুষ্টির জন্য সমস্ত ব্যবসায়িক মাল মদিনাবাসীদের জন্য ওয়াকফ করে দিলাম।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ওসমান, তুমি কত বড় কত সুন্দর রবের সাথে তুমি ব্যবসা করেছো।
আল্লাহ নবী বললেন, ওসমান, তুমি কত বড় কত সুন্দর রবের সাথে ব্যবসা করেছো।
বলেন সুবহানাল্লাহ। কারণ তুমি বিক্রেতা আর স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন ক্রেতা।
কারণ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্পদ তার বান্দাদের জন্য কিনে নিয়েছে, তোমরা দিবা one percent, two পার্সেন্ট, একশো পার্সেন্ট, আর আমার রব দিবে অসংখ্য অগণিত পার্সেন্ট।
তোমার সম্পদ তার বান্দাদের জন্য কিনে নিয়েছেন। তোমরা দিবা one percent, two percent, একশো পার্সেন্ট, আর আমার রব দিবে অসংখ্য অগণিত পার্সেন্ট। বলেন সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে থাকতে থাকলেন।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে থাকতে থাকলেন।
আস্তে আস্তে তিনি মসজিদে নববীর জন্য, নতুন মসজিদের জন্য জায়গা ক্রয় করলেন।
আস্তে আস্তে তিনি মসজিদে নববীর জন্য নতুন মসজিদের জন্য জায়গা ক্রয় করলেন।
এই জায়গাটা ছিল দুটি এতিম বাচ্চার, এদের কাছ থেকে ক্রয় করলেন।
এই জায়গাটা ছিল এতিম বাচ্চা, এদের কাছ থেকে ক্রয় করলেন।
এতিম বাচ্চা দুইজন বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকফ করে দিলাম।
এতিম বাচ্চা দুইজন বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকফ করে দিলাম।
আল্লাহ রাসূল বলছেন, না, ওয়াকফ নয়, আমি কিনে নিব।
আল্লাহ রাসূল বলছেন, না, ওয়াকফ নয়, আমি কিনে নিব, আমি কি তোমাদের কাছ থেকে কিনে নিব।
আমি কি তোমাদের কাছ থেকে কিনে নিব? আল্লাহ রাসূল যে দাম ছিল তার চেয়েও বেশি মূল্য দিয়ে এই জমিন ক্রয় করে সেখানে মসজিদে নববী তৈরি করলেন।
আল্লাহ রাসূল যে দাম ছিল তার চেয়েও বেশি মূল্য দিয়ে এই জমি ক্রয় করে সেখানে মসজিদে নববী তৈরি করলেন।
মসজিদ কি ছিল?
মসজিদ কি ছিল?
খেজুর পাতার ছাউনি।
খেজুর পাতা কি ছিল ভাই?
কি ছিল ভাই? খেজুর পাতার ছাউনি ছিল।
খেজুর পাতা ছাউনি ছিল।
খেজুরের যে ডাল ছিল, এই ডালগুলো ছিল বেড়া, আর খেজুরের যে বড় বড় মোটা মোটা গাছের যে আপনার ডোমা ছিল, এইগুলো ছিল হচ্ছে আপনার বিভিন্ন ফিলার হিসাবে ব্যবহার করা হয়েছে।
খেজুরের যে ডাল ছিল, এই ডালগুলো ছিল আর খেজুরের যে বড় বড় মোটা মোটা গাছের যে আপনার ডোমা ছিল, এইগুলো ছিল হচ্ছে আপনার পিলার হিসেবে ব্যবহার করা হয়েছে।
বৃষ্টি হইলে পুরা মসজিদ স্যাঁতসেঁতে হয়ে যেত।
বৃষ্টি হইলে পুরা মসজিদ স্যাঁতসেঁতে হয়ে যেত।
এই মসজিদের মধ্যে ইসলামের প্রথম মাদ্রাসা, এই মসজিদের মধ্যে সর্বপ্রথম ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন হয়।
এই মসজিদের মধ্যে ইসলামের প্রথম মাদ্রাসা, এই মসজিদের মধ্যে সর্বপ্রথম ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন হয়।
এই মসজিদই ছিল মুসলমানদের প্রথম সংসদ ভবন।
এই মসজিদই ছিল মুসলমানদের প্রথম সংসদ ভবন।
বলেন সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণ করে ইসলামী গোড়াপত্তন করেন। সেই মসজিদ আগের যুগের মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু মুসল্লিদের ঈমান ছিল পাকা। কথা কোন ঠিক না বেঠিক? বর্তমানে মসজিদগুলো টাইলস, এসি সবই আছে, কিন্তু মুসল্লিদের ঈমান হচ্ছে কাঁচা।
বর্তমানে মসজিদগুলো টাইলস এসি সবই আছে, মুসল্লিদের ইমান হচ্ছে কাঁচা।
আগের যুগে সাহাবায়ে কেরামের ঈমান ছিল পাকা, মসজিদগুলো ছিল কাঁচা।
সাহাবায়ে কেরামের ছিল পাকা, মসজিদগুলো ছিল কাঁচা।
এই কাঁচা মসজিদে বসে গোটা পৃথিবীর সাথে মুসলমানরা টক্কর দিয়েছে, বলেন সুবহানাল্লাহ।
এই কাঁচা মসজিদে বসে পৃথিবীর সাথে মুসলমানরা টক্কর দিয়েছে বলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসছেন, মক্কায় সব ছেড়ে আসলেন, কিছু কিছু নিয়ে আসেন নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসেন, মক্কায় সব ছেড়ে আসেন, কিছু নিয়ে আসেন, সব ছেড়ে আসার পরেও মক্কার কাফেররা বিভিন্নভাবে বিভিন্নভাবে কূটনৈতিকের মাধ্যমে বিভিন্নভাবে এই মুসলমানদের উপর মক্কা মদিনার উপর আধিপত্য করা এবং মুসলমানদেরকে যেন সাহাবায়ে কেরাম আনসাররা যারা মদিনাবাসী ছিলেন তারা যেন মুহাজির, মুহাজিরদেরকে বের করে দেয়, বিভিন্নভাবে ফুসলানো শুরু করে।
সব ছেড়ে আসার পরেও মক্কার কাফেররা বিভিন্নভাবে বিভিন্নভাবে কূটনৈতিকের মাধ্যমে বিভিন্নভাবে এই মুসলমানদের উপর, মক্কা মদিনার উপর আধিপত্য করার এবং মুসলমানদেরকে যেন সাহাবাই কেরাম আনসাররা যারা মদিনাবাসী ছিলেন তারা যেন মুহাজির, যে মুহাজিরদেরকে বের করে দেয়, বিভিন্নভাবে ফুসলানো শুরু করেছে। এক পর্যায়ে ইসলামের দ্বিতীয় হিজরিতে মদিনার মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা মক্কা থেকে এক হাজার সৈন্য সামন্ত নিয়ে একদম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে তারা মক্কা থেকে রওনা পর্যন্ত করে দিয়েছে, বলেন নাউজুবিল্লাহ।
এক পর্যায়ে ইসলামের দ্বিতীয় হিজরিতে মদিনার মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা মক্কা থেকে এক হাজার সৈন্য সামন্ত নিয়ে একদম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে তারা মক্কা থেকে রওনা করে দিয়েছে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা এখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় আপনাকে মেরেছে, আপনাকে এ পাশে মেরেছে, আপনি ও পাশ ধরে দিয়েছেন, আপনাকে মেরে রক্তাক্ত করেছে, আপনি বলছেন আপনি আমার কাছে বদদোয়া করেন নাই, আপনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
আল্লাহ তাআলা এখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় আপনাকে মেরেছে, আপনাকে মেরেছে, আপনি পাশ ধরে দিয়েছেন, আপনাকে মেরে রক্তাক্ত করেছে, আপনি বলছেন আপনি আমার দোয়া করেন নাই, আপনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
মক্কায় একের পর এক জুলুমের নির্যাতনের শিকার হয়েছে আপনার সাহাবাই কেরাম, মক্কা ছেড়ে মদিনায় এসেছেন, এখনও যেহেতু আপনাকে এরা বিভিন্নভাবে নির্যাতন এবং ইসলামকে চিরতরে মুছে দিতে চায়, এই জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন।
মক্কায় একের পর এক জুলুমের শিকার হয়েছে আপনার সাহাবায়ে কেরাম। মক্কা ছেড়ে মদিনায় এসেছেন, এখনো যেহেতু আপনাকে এরা বিভিন্নভাবে নির্যাতন এবং ইসলামকে চিরতরে মুছে দিতে চায়, এই জন্য আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন।
কোরআনের বাইশতম সূরা সূরাতুল হজ্জের উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক নাজিল করে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, উদিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, আজকে থেকে আপনাকে যে আক্রমণ করবে ও যে পাওয়ারে আক্রমণ করবে, এর চেয়ে দ্বিগুণ পাওয়ারে আপনি তাদেরকে প্রতিহত করবেন, বলেন সুবহানাল্লাহ।
কোরআনের বাইশতম সূরা সূরাতুল হজ্জের উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক নাযিল করে দিলেন। আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, আজকে থেকে আপনাকে যে আক্রমণ করবে, ও যে পাওয়ারে আক্রমণ করবে, এর চেয়ে দ্বিগুণ পাওয়ারে আপনি তাদেরকে প্রতিহত করবেন।
কারণ দেয়াল তো পিঠের মধ্যে দেয়াল ঠেকে গেছে, পিঠের মধ্যে দেয়াল যখন পিঠে ঠেকে যায় তখন ব্যক্তি জীবন বাঁচানোর জন্য সামনের মানুষকে যেভাবে হোক প্রতিহত করতে চায়।
কারণ দেয়াল পিঠের মধ্যে দেয়াল ঠেকে গেছে, পিঠের মধ্যে দেয়াল যখন পিঠে ঠেকে যায়, তখন ব্যক্তি জীবন বাঁচানোর জন্য সামনের মানুষকে যেভাবে হোক প্রতিহত করতে চায়।
কথা কোন ঠিক না বেঠিক? যখন সমস্ত মুসলমানদের পিঠের মধ্যে দেয়াল যখন ঠেকে গেছে তখন আল্লাহ পাক এই আয়াত নাজিল করলেন, বলেন উদিনা, অনুমতি দেওয়া হয়ে গেছে, আল্লাযীনা
যখন সমস্ত মুসলমানদের পিঠের মধ্যে দেয়াল যখন ঠেকে গেছে, তখন আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন, বলেন উযিনা, অনুমতি দেওয়া হয়ে গেছে, আল্লাযীনা
যারা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করবে তাদের সাথে আপনারা যুদ্ধ করবেন।
যারা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করবে তাদের সাথে আপনারা যুদ্ধ করবেন।
বিআন্নাহুম জুলিমু, কারণ আপনারা হচ্ছেন মাজলুম, আপনাদের উপর জুলুম করা হয়েছে।
কারণ আপনারা হচ্ছেন মাজলুম, আপনাদের উপর জুলুম করা হয়েছে।
কি করা হয়েছে?
করা হয়েছে, জুলুম করা হয়েছে।
জুলুম করা হয়েছে। সুতরাং জালেমের বিরুদ্ধে আজকে থেকে আপনাদেরকে জিহাদের অনুমতি দিয়ে দিলাম।
সুতরাং জালেমের বিরুদ্ধে আজকে থেকে আপনাদেরকে জিহাদের অনুমতি দিয়ে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।